বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার স্কোয়াডে বড়সড় পরিবর্তন আনছেন লিওনেল স্কালোনি। পরবর্তী রাউন্ডে আর্জেন্টিনার জন্য নতুন পরিকল্পনা সাজাচ্ছেন আর্জেন্টাইন মাস্টারমাইন্ড কোচ স্কালোনি। দর্শক, পরবর্তী রাউন্ডে ভেনেজুয়েলার বিপক্ষে কেমন হতে চলেছে আর্জেন্টিনার স্কোয়াড এবং নতুন মুখ হিসেবে কারা কারা আসতে চলেছেন স্কোয়াডে, এসবের বিস্তারিত আপডেট জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনার আগামী ম্যাচের প্রতিপক্ষ হল ভেনেজুয়েলা। ল্যাটিন আমেরিকান দল ভেনেজুয়েলার বিপক্ষে 17তম রাউন্ডের ম্যাচ খেলতে মাঠে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আর এই ম্যাচকে সামনে রেখে স্কালোনি সাজাচ্ছেন নতুন পরিকল্পনা। দর্শক, কেননা বিশ্বকাপের আর মাত্র এক বছরও বাকি নেই, আর এক বছরেরও কম সময় বাকি আছে 2026 বিশ্বকাপের। দর্শক, নতুন প্লেয়ারদের বাজিয়ে দেখতে চান আর্জেন্টিনার 2022 বিশ্বকাপ জয়ী এই কোচ, যেখানে নতুন প্লেয়ার হিসেবে ইতিমধ্যে দলে ডাক পেয়েছেন ক্লাউদিও এচিভেরি, ফ্রাঙ্কো মাস্তান্তুনো, গিলিয়ানো সিমিওনের মতো তারকারা, যে কারণে এবার তাদেরকে পার্মানেন্টভাবে স্কোয়াডে সংযোজন করতে চলেছেন স্কালোনি। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনার পরবর্তী দুই ম্যাচে আর্জেন্টিনার স্কোয়াড কেমন হতে চলেছে। দর্শক, গোলকিপার হিসেবে বরাবরের মতো এমি মার্টিনেজ ফার্স্ট চয়েস থাকবেন, সেই সাথে ব্যাকআপ হিসেবে গেনোরিমো রুলি এবং ওয়াল্টার বেনিতেজ এই দুইজনকেই দেখা যেতে পারে। ডিফেন্স লাইনে Nahuel Molina, Gonzalo Montiel, Cristian Romero, Nicolas Tagliafico, Nicolas Otamendi, Lisandro মার্টিনেজরা থাকতে পারেন বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচের স্কোয়াডে। তবে তার চেয়ে বড় কথা হলো বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচের স্কোয়াডে আবারও সুযোগ পেতে চলেছেন আর্জেন্টিনার 6 ফুট 4 ইঞ্চির ডিফেন্ডার কেভিন লোমোনাকো, যাকে কিনা 2026 বিশ্বকাপের প্ল্যানে রেখেছেন লিওনেল স্কালোনি। অন্যদিকে মিডফিল্ডে Enzo Fernandez, Rodrigo De Paul, Alexis Mac Allister, Giovani Lo Celso, Leandro Paredes, Guido Rodriguez, Thiago আলমাদার মতো প্লেয়াররা থাকবেন। দর্শক, অন্যদিকে ফরওয়ার্ড লাইনে Paulo Dybala, Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez, Nicolas Gonzalez, Alejandro গার্নাচোরা থাকবেন। এবার বড়সড় সম্ভাবনা রয়েছে পাওলো দিবালার জাতীয় দলে ব্যাক করার। গত দুই ম্যাচে চিলি আর কলম্বিয়ার বিপক্ষে ইনজুরির কারণে মূলত দলে ছিলেন না পাওলো দিবালা। তবে বর্তমানে রিকভারের পথে পাওলো দিবালা, ইনজুরি থেকে প্রায় সুস্থ হয়েছেন তিনি। বিশ্বকাপ বাছাই পর্বের আগামী দুই ম্যাচ আস্তে আস্তে পাওলো দিবালাকে ক্লাবের জার্সিতে মাঠে দেখা যাবে, যে কারণে আর্জেন্টিনার হয়েও আগামী দুই ম্যাচে পাওলো দিবালাকে দেখা যাওয়ার সম্ভাবনা প্রবল। তবে আগামী ম্যাচগুলোতে লিওনেল স্কালোনির চমক হলো Franco Mastantuono, Kevin Lomonaco, Claudio এচেভেরির মতো তারকারা, কেননা তাদেরকে নিয়ে 2026 বিশ্বকাপের প্ল্যান সাজাচ্ছেন লিওনেল স্কালোনি। দর্শক, আপনার মতে কি লিওনেল স্কালোনি সফল হতে পারবে? এই স্কোয়াড নিয়ে কি 2026 বিশ্বকাপে বাজিমাত করতে পারবেন স্কালোনি? আপনার মতামত কি এ বিষয়ে? কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন আপনার মতামত।